HiLife Dairy Solution rubber cow mat ব্যবহারের ক্ষেত্রে গরু পালন ও ডেইরি শিল্পে নানা ধরনের সুবিধা পাওয়া যায়। এই ম্যাটগুলো বিশেষভাবে ডিজাইন করা হয়েছে গরুর আরাম, স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য। নিচে HiLife Dairy Solution rubber cow ম্যাটের ৫টি গুরুত্বপূর্ণ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হল।
প্রথমত, গরুর আরামের উন্নতি। গরুরা দিনের অনেকটা সময় দাঁড়িয়ে ও বসে কাটায়। সাধারণ কংক্রিট বা শক্ত মেঝেতে অনেক সময় গরুরা অস্বস্তি অনুভব করে, ফলে তাদের শরীরে চাপ পড়ে এবং পায়ের বিভিন্ন সমস্যা দেখা দেয়। রাবার ম্যাটের নরম ও ইলাস্টিক পৃষ্ঠ গরুর শরীরে চাপ কমায় এবং আরামদায়ক অনুভূতি সৃষ্টি করে। এতে গরুরা বেশি সময় স্বস্তিতে বিশ্রাম নিতে পারে, ফলে তাদের দুধ উৎপাদনও বাড়ে।
দ্বিতীয়ত, পা ও জয়েন্টের স্বাস্থ্য সুরক্ষা। দীর্ঘ সময় কঠিন মেঝেতে দাঁড়িয়ে থাকলে গরুর পা, হাঁটু ও জয়েন্টে ব্যথা বা ইনজুরি হওয়ার ঝুঁকি বেড়ে যায়। রাবার কাউ ম্যাট ব্যবহারে পায়ের নিচে কুশনিং ইফেক্ট পাওয়া যায়, যা গরুর পা ও জয়েন্টে চাপ কমায় এবং ইনজুরির সম্ভাবনা হ্রাস করে। এতে laminitis, hock injury, sole ulcer ইত্যাদি রোগের ঝুঁকিও কমে যায়।
তৃতীয়ত, দুধ উৎপাদন ও গরুর কর্মক্ষমতা বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে, আরামদায়ক পরিবেশ ও উপযুক্ত বিছানার কারণে গরুরা বেশি সময় বসে বিশ্রাম নেয় এবং মানসিক চাপ কমে যায়। এই আরামদায়ক অবস্থা গরুর হরমোনের ভারসাম্য রক্ষা করে, ফলে দুধ উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। একই সাথে গরুরা কম রোগাক্রান্ত হয় এবং তাদের স্বাস্থ্য ভালো থাকে, যা দীর্ঘমেয়াদে ডেইরি খামারির জন্য লাভজনক।
চতুর্থত, পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি বজায় রাখা সহজ। হাইলাইফ রাবার কাউ ম্যাট জলরোধী এবং সহজে পরিষ্কার করা যায়। গরুর মলমূত্র, দুধ বা অন্য যে কোনো তরল পদার্থ ম্যাটের ওপর জমলেও দ্রুত পানি বা জীবাণুনাশক দিয়ে ধুয়ে ফেলা যায়। এতে গরুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহজ হয় এবং গরুর পা বা শরীরে সংক্রমণ ছড়ানোর ঝুঁকি কমে যায়। এই ম্যাট অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাস প্রতিরোধী উপকরণ দিয়ে তৈরি, ফলে গরুর স্বাস্থ্য সুরক্ষিত থাকে।
পঞ্চমত, খামার ব্যবস্থাপনায় সাশ্রয় ও দীর্ঘস্থায়ী বিনিয়োগ। HiLife Dairy Solution rubber cow mat অত্যন্ত টেকসই এবং দীর্ঘদিন ব্যবহার উপযোগী। একবার এই ম্যাট স্থাপন করলে দীর্ঘ সময় কোনো মেরামত বা প্রতিস্থাপন প্রয়োজন পড়ে না, ফলে রক্ষণাবেক্ষণ খরচ কমে আসে। এছাড়া গরুরা সুস্থ ও উৎপাদনশীল থাকায় চিকিৎসা খরচ কমে আসে এবং খামারির লাভ বৃদ্ধি পায়। এই ম্যাট ইনস্টল করা সহজ, পরিবেশবান্ধব এবং রিসাইকেলযোগ্য হওয়ায় পরিবেশেরও কোনো ক্ষতি হয় না।
সবশেষে বলা যায়, HiLife Dairy Solution rubber cow mat গরুর আরাম, স্বাস্থ্য, উৎপাদনশীলতা ও খামারের সার্বিক ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি গরুর সুখে স্বাচ্ছন্দ্যে বিনিয়োগ এবং সুস্থ, লাভজনক ডেইরি খামার পরিচালনার জন্য অত্যন্ত কার্যকর একটি সমাধান।